নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি রাশি কর্কট নিয়ে। বোনাস রাশিফল আলোচনা করব 2025-এর সেপ্টেম্বর মাসে। আপনারা জানেন যে সেপ্টেম্বরের বোনাস আমরা যখনই আলোচনা করব, নক্ষত্র ভিত্তিক একটা আলোচনা চলবে এবং বোনাস মানে যে সামথিং এক্সট্রা, সেটাও আপনাদের অজানা নয়। অনেক জাতক জাতিকারা আছেন তারা প্রচুর স্ট্রাগলে থাকেন, অনেক জাতক জাতিকারা আছেন তাদের স্ট্রাগল যেন কমতে চায় না। এমন একটা ভাইবসের মধ্যে আপনাকে কন্টিনিউ করতে হয় যে ভাইবসটা আপনাকে পূর্ণাঙ্গ সহযোগিতা করতে পারছেন, যে ভাইবসে আপনি নিজেকে পুরোপুরি বিকশিত করতে পারছেন না। দেখুন, আমি খুব সিম্পলভাবে কয়েকটা কথা বলতে চাই আপনাকে। প্রথমত কর্কটের তিন নক্ষত্র নিয়ে আমি আলোচনা করবো, বাট ফার্স্ট সিনারিওটা বুঝুন। আজকে হেলথ ঠিকঠাকই ছিল, বাট সাডেনলি কিছু ঘটনা আপনাকে অনেকটা নড়িয়ে দিয়েছে, অনেকের মেরুদণ্ড নড়িয়ে দিয়েছে। মানে যে ট্রাস্টে আপনি ছিলেন, যে হাওয়ায় আপনি সুন্দর করে ভেসে ভেসে বেড়াচ্ছিলেন, সেই বিশ্বাসের ভিতটা কিন্তু নড়ে গেছে, বিশ্বাসের ভিতটা পূর্ণাঙ্গ নড়ে গেছে, এগোতে পারছেন না, চাইলেও এগোতে পারছেন না। আমি মনে করি যারা এই বিশ্বাসের ভিতটা পুরোপুরি নড়ে গেছে, যাদের চাইলেও যারা এগোতে পারছেন না, চাইলেও যারা একটা স্ট্রাগলের মধ্যে কম বেশি রয়েছেন, তাদের প্রোগ্রেসিভ জায়গা বাড়বে। এবং হঠাৎ করে এই যে আকাশ থেকে পড়েছেন, আকাশ ভেঙে পড়েছে হঠাৎ করে, এই পরিস্থিতিটা কিন্তু সেপ্টেম্বরে আপনার ম্যানেজ হয়ে যাবে। বাট 13 তারিখের পরে আমি বিশ্বাস করছি। অনেকে কর্মজীবনের ক্ষেত্রে কি দেখলেন যে এত বছরের একটা অর্গানাইজেশন, দীর্ঘদিন ধরে রয়েছেন, দীর্ঘদিন ধরে এখানে চাকরি করছেন, হঠাৎ করে আপনাকে নেগেটিভ বলে দিল, হঠাৎ করে আপনার সাথে একটা কনস্পিরেসি শুরু করো, কোথাও যেন আপনাকে তাড়ানোর চেষ্টা, মানে একদম সিম্পলভাবে বললে কোথাও যেন তারা চায় যাতে আপনি আর চাকরিটা না করতে পারেন, মানে আপনাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে। এই ম্যাটারে কিন্তু প্রোগ্রেস হবে। আপনাকে তাড়ানো এত সহজ, আপনার জটিলতা এত আনা সহজ, এত সহজ যে আপনার ক্ষতি করে দেবে হঠাৎ করে।
বাট ভাইবস একটা চলছে, যে ভাইবস আপনাকে কষ্ট দিচ্ছে সাময়িকভাবে। সেক্ষেত্রে ধীরে ধীরে পজিটিভিটি আসবে। কিছু আনওয়ান্টেড আনএক্সপেক্টেড ঘটনা কর্কটের সাথে ঘটেছে, কর্কট চাইছে সেই ঘটনাকে যাতে ম্যানেজ করে চলতে পারে, কিন্তু ইতিমধ্যে পারছে না, সেটা ভালো দিকে যাবে। কর্কটের কিছু পোষ্য রিলেটেড সমস্যা হয়েছিল, খুব টেনশানে ছিলেন, সেটা ম্যানেজ হয়ে গেছে। প্রচুর কর্কট আছেন যারা সমাজসেবা করতে পছন্দ করেন, তাদের অগ্রগতি দেখতে পাচ্ছি। প্রচুর কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি, বিভিন্ন রকমের সমগোত্রীয় বিষয় নিয়ে ভাবছেন, সেক্ষেত্রে প্রোগ্রেসের জায়গা হয়ে যাবে। মানে কর্কট থেমে থাকবে না, দিন শেষে কর্কট এগিয়ে যেতে পারবে। দিন শেষে কর্কটের অনেকগুলো জায়গায় পজিটিভ এবং খুব উল্লেখযোগ্য হচ্ছে আপনাদের এডুকেশন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, হায়ার এডুকেশন যাদের থেমে যাচ্ছে, থেমে গিয়েছে, হায়ার এডুকেশন এগোতে গিয়ে যারা অলরেডি বিপদে পড়েছেন এবং কোনো একটা জায়গায় গিয়ে আপনি যেন প্রচণ্ড পরিমাণে একটা স্ট্রাগলের মধ্যে পড়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে বেটারমেন্ট আসবে। কিছু হিংস্র মানুষকে চিনেছেন তো, তাদের থেকে সরে আসুন। এবার বিশ্বাস একটা সার্টেন টাইম পর্যন্ত রাখতে হয়, জানেন তো, তারপরে গিয়ে আর দরকার নেই। এডুকেশনেও আপনি চেষ্টা করেছেন, 2-3 বছর চেষ্টা করেছেন, আরেকবার ট্রাই করছেন, করুন, আমি বাধা দেব না, তবে এবার যা হবে ফাইনাল ডিসিশন কিন্তু নিতে হবে। এবং অনেকের মা খুব উদ্বিগ্ন, আমার মানে বিষয়টা আমি বারবার দেখি যে আপনাদের গুরুজন, আপনাদের মা, হ্যাঁ, আপনাদের পিতা, তাদের উদ্বিগ্নতার যেন শেষ নেই, তারা খুব টেনসড আপনাকে নিয়ে। এটা ভালো দিকে যাবে, এটা আস্তে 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 আপনাকে আরও স্টেবল করবে, খুব সহযোগিতা করবে আপনাকে কোনো জন্য। অ্যাকচুয়ালি প্রপারলি যদি চলা যায় অনেক বেটার হয়। এবার টেনশনে আছেন মানে মুক্ত পড়ে বসে থাকবেন তা তো হবে না। অষ্টমপতি হতে পারে আপনার, তাই না, চন্দ্র, সেক্ষেত্রে সমস্যা হবে। চন্দ্র অষ্টমে থাকতে পারে, 5-8কে কানেক্ট করতে পারে, ডিস্টার্ব হতে পারে। সো শুধু রাশি নয়, লগ্ন দেখতে হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি ভুল রেমেডি গ্রহণ করার টেন্ডেন্সিটা বেশি, যতটা না সঠিক রেমেডি তার থেকে ভুল রেমেডি গ্রহণ করার টেন্ডেন্সিটা অনেকটা বেড়ে যায়। এটা কার্যত করা যাবে না, যা করতে হবে প্রপার, লাভ হোক আর না হোক, ক্ষতি যেন না হয়, লাভ হোক আর না হোক, ক্ষতি যেন না আসে এটা মাথায় রাখুন। আর অনেক ক্ষেত্রে কার্যত ক্ষতির পরিমাণটা বেশি, লাভের থেকেও ক্ষতির পরিমাণটা বেশি হয়ে যায়, এটা বুঝতে হবে। অনেকের মেয়ে জামাইয়ের একটা বিশাল বড় সমস্যা চলছে, খুব চিন্তায় আছেন কর্কটের। কর্কটের সন্তান ভাগ্য কিন্তু এই সময় একটু সেন্সিটিভ। শনি মঙ্গলের দৃষ্টি তো পঞ্চমপতির উপরে, পঞ্চমপতি শনি মঙ্গল, পঞ্চমপতি মঙ্গল, তার উপরে শনির অ্যাসপেক্ট, মঙ্গল শনিকে অ্যাসপেক্ট করছে। সন্তান ভাগ্য নিয়ে অনেকে টেনশনে আছেন, খুব টেনশনে আছেন, চিন্তায় আছেন, বেরোতে পারছেন না চিন্তা থেকে। ধীরে ধীরে চিন্তা মুক্তি হবে, হ্যাঁ, ধীরে ধীরে অশান্তি থেকে বেরিয়ে বেটার কিছু করতে পারবেন। আমি অনেকটাই নিশ্চিত এ বিষয়ে, সন্তান ভাগ্যের দিক থেকে ভালো ফল আছে। ইভেন যারা কনসিভ হচ্ছে না, অনেকদিন চেষ্টা করছেন কনসিভ করতে পারছেন না, একটা স্ট্রাগলের মধ্যে চলছেন, সত্যি বলতে কি হচ্ছে না, অনেকদিন চেষ্টা করার পরও একটা বেটারমেন্ট তৈরি করতে পারছেন না, তাদের ভালো ফলাফলটা আসবে, কনসিভ করা যাবে। সময়টা এতটাও নেগেটিভ নয় যে হবে না সেটা। এটা আস্তে আস্তে আপনাকে গ্রো করতে সহযোগিতা করবে, স্ট্রাগল ফ্রি হতে সহযোগিতা করবে, অনেকটাই আপনাকে জীবনচক্রে প্রোগ্রেস করতে সহযোগিতা করবে এবং দিন শেষে একটা ফাইনালাইজেশনে আপনি আসতে পারবেন। এটা নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করা মানে মূর্খামি। অ্যাস্ট্রোলজি স্পিরিচুয়ালিটিতেও অনেকে কানেক্টেড আছেন, ভরসা রাখেন, তাদের বেটারমেন্ট কিছুটা দেখছি। সমস্যা যেটা সেটা হলো কিছু ইনভেস্টমেন্ট, রং ইনভেস্টমেন্ট, ব্যবসায়ী ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্টের জায়গাটা ভালো নয় এখন। এটা ঠিকঠাক করে না চললে পরবর্তীকালে কিন্তু প্রবলেম হবে। যেটুকু ইনভেস্ট করবেন, যে কটা টাকা ইনভেস্ট করবেন, 1 টাকা হোক ইনভেস্ট করলেন, সেটাও বুঝে শুনে করতে হবে, নাহলে প্রবলেম হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে হচ্ছে না, পারছেন না, এটা তো বেটারমেন্টের দিকে নিয়ে যান অ্যাটলিস্ট। আর যাদের প্রবলেম হেলথে, কোনো ক্রনিক ডিজিজ, ঠিক আছে, সেই ডিজিজ মিটছে না, সমাধান হচ্ছে না, এখান থেকে দেখুন তো একটু বেটার কিছু আসে কিনা। আমি তো মনে করি বেটার কিছু আসবে, প্রবণতাটা খুব বেশি বেটার কিছু আসার, একটা সুন্দর ভাইবস আসার টেন্ডেন্সি আমি দেখতে পাচ্ছি। এটা নিয়ে আমি আশাবাদী যে অন্ততপক্ষে এই দিক থেকে আপনার কিছু ভালো হলো, এদিক থেকে আপনি একটা স্ট্রেসকে ম্যানেজ করে নিয়ে এগোতে পারলেন, এটা হয়ে যাবে। এটা হওয়ার প্রবণতাটা অ্যাকচুয়ালি বেশি আছে। তবে ভুল ভ্রান্তি এগুলো তো জীবনচক্রে থাকবে, সেই ভুল ভ্রান্তি থেকে আমার মনে হয় যাতে আমরা প্রোগ্রেস করতে পারি তার একটা চেষ্টা করতে হবে। সমস্যা আছে, সমাধান করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে সমাধান দেরি হয়, তবে ধৈর্য রাখতে হবে না। কর্কটের ক্ষেত্রে বাড়ি ঘর ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে একটা প্রবলেম আছে, বাড়ি ঘরের জায়গাটা ঠিক করে ফেলুন ইমিডিয়েটলি। যদি পারেন কিছু ইনভেস্ট করতেও হয় বাড়িতে, হ্যাঁ সেটা করুন, অসুবিধা নেই। বাড়ির ইনভেস্টমেন্টটা আমি মনে করি সেটা পজিটিভ হবে। তবে জমি বাড়ি ইত্যাদি ইত্যাদি ইনভেস্ট করবেন, তাতে সমস্যা না হলেও সমস্যা অন্য জায়গায় আছে। সমস্যা হচ্ছে যে কোনো ধরনের অর্নামেন্টস এই মুহূর্তে ইনভেস্ট করা যাবে না।
চাকরিকে সেটেল করার জন্য ইনভেস্ট করা যাবে না। অনেকে ম্যারেজ লাইফের প্রচণ্ড প্রবলেমে আছেন, ম্যারেজ লাইফটাকে ঠিক করতে পারছেন না। চেষ্টা করুন যাতে ম্যারেজ লাইফটাকে ঠিক করা যায়, সেটা দিন শেষে আপনাকে ভালো ফল দেবে। ম্যারেজ লাইফটাকে খুব গুরুত্বপূর্ণভাবে গ্রহণ করতে হবে। অ্যাকচুয়ালি এটা ঠিক না হলে কিছুই ঠিক হবে না, মানে এটা আপনার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। ম্যারেজ লাইফকে ইমিডিয়েটলি ঠিক করার চেষ্টা করুন। যাদের ভেঙে যাচ্ছে বুঝতে পারছেন, তারপরেও আমি বলবো চেষ্টা করুন। ইনলস প্রবলেম কর্কট খুব ফেস করে। কর্কটের একটা বিশেষ নেগেটিভিটি হচ্ছে সারা জীবন করে না, এর জন্য করছে তার জন্য করছে, রেজাল্ট জিরো। মানে হয় না এক ধরনের লোক আছে দেখবেন যারা প্রচুর খাটে কিন্তু লাভ হয় না। যদিও পরিশ্রমে কোনো বিকল্প নেই, that I believe, but অনেক ক্ষেত্রে আপনাদের এই ঘটনাটা ঘটে। সো চেষ্টা করতে হবে যাতে সেটা ম্যানেজ করা যায়, কিছুটা নিয়ন্ত্রণ করা যায়, কিছুটা নিয়ন্ত্রণ করার চেষ্টা প্রচেষ্টা করতে হবে, সেটা দরকার। যদি নিয়ন্ত্রণ করতে পারেন সেটা ভালো, নিয়ন্ত্রণ না করতে পারলে তো সেটা ভালো নয়, সেটা গ্রহণযোগ্য নয়, একটা স্ট্রেস সেক্ষেত্রে আসতে পারে বা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। সো ধীরে ধীরে আমরা প্রোগ্রেস করব, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। নক্ষত্র ফলে একটু পরিবর্তন আছে, সেটা আমি শেয়ার করছি, বাট অতিরিক্ত স্ট্রেস নেওয়ার মতো সত্যিই কিছু দেখছি না যে আপনি অতিরিক্ত স্ট্রেস নিয়ে বসে থাকবেন। যাদের নক্ষত্র পুনর্বসু, দেখুন পুনর্বসুদের গণ হচ্ছে দেবগণ। যাদের জন্ম পুনর্বসু নক্ষত্র হয়েছে তারা দেবগণের জাতক বা জাতিকা। এমনিতে স্ট্রেস আছে, তবে সব যে খারাপ চলছে এটা নয়, প্রোগ্রেসটা কম। মানে হয় না একটা টাইমে গিয়ে আমাদের তো একটা জায়গায় সেটেলড হতে হবে, এই সেটেলমেন্টটা পুনর্বসু পাচ্ছে না। বিশেষ করে দেখুন আজকালকার যুগটা অনেক অ্যাডভান্স যুগ, সেটেলমেন্টটা সহজে আসে, হ্যাঁ সহজে জাতক জাতিকারা চাকরি পায়, তারা চাকরি কন্টিনিউ করে, বাট আপনার সেটেলমেন্টটা কোথায় বলতে পারেন? আপনার সেটেলমেন্ট নেই, আপনার সেটেলমেন্টে নানা রকম অবস্টাকল আছে। এই জায়গাটা ঠিক করতে হবে যাতে আপনি সেটেল হতে পারেন, তার একটা চেষ্টা প্রচেষ্টা করতে হবে। ইমিডিয়েট বেসিসে সেটা শুরু করতে না পারলে বিপদ। সো আপনি চেষ্টা করুন আপনার সেটেলমেন্টটাকে সেইভাবে তৈরি করার, সেইভাবে একটা প্রোগ্রেস বা প্রসপ্যারিটি তৈরি করার চেষ্টা করুন, যাতে আরও বেটারমেন্টটা আপনি তৈরি করতে পারেন, যাতে আরও ভালো ফলাফলটা আপনি জীবনে এক্সপেক্ট করতে পারেন, বা আরও অশান্তি মুক্ত হয়ে যাতে পথ চলতে পারেন, সেটার একটা চেষ্টা প্রচেষ্টা রাখুন। এটা আপনাকে অনেকটা অগ্রগতি করতে সহযোগিতা করবে, এটা আপনাকে অনেকটা স্টেবল হতে সহযোগিতা করবে, বা দিন শেষে আপনি কিন্তু একটা ভালো ফলাফল এক্ষেত্রে এক্সপেক্ট করতে পারেন। এবং এটি কনফার্মেশন দিচ্ছি আমি আপনাকে যে না, এটি চূড়ান্ত কনফার্ম আপনার জন্য। তবে একটা জিনিস বুঝতে হবে, কিছু কিছু ক্ষেত্রে আপনি এমন কিছু ইনভেস্টমেন্ট অলরেডি করেছেন সেটা আপনার জন্য খুব বেদনাদায়ক। পুনর্বসুর এই জায়গাটা ঠিক করতে হবে। সন্তান ভাগ্য মোটামুটি যারা বিবাহিত, যাদের সন্তান আছে, তবে কিছু কিছু ক্ষেত্রে কনসিভ হওয়া নিয়ে প্রবলেম হচ্ছে। আমি মায়েদের বলবো চিন্তা কম করতে। নক্ষত্র পুষ্যার ক্ষেত্রে পুষ্যার দেবতা বৃহস্পতি, মানে দেবগুরু বৃহস্পতি এদের দেবতা। পুষ্যা খুব অ্যাকসেপ্ট করতে পারে, মানে পুষ্যা ক্ষমা করে দিতে পারে, খুব ক্ষমাশীল নক্ষত্র। তবে পুষ্যা ক্ষমা পায় না, ক্ষমা করলেও ক্ষমা পায় না। এদের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এখন কাজের ডিস্টারবেন্স, এটা ঠিক করতে হবে। এবং মানসিক না একটা চাপ, সব ঠিক আছে বাট একটা প্রেশার, সব ঠিক আছে একটা যন্ত্রণা, বিয়ে ঠিক হতে গিয়ে ঠিক হচ্ছে না, ফাইনালাইজড হচ্ছে না, আপনি অনেকটা এগিয়ে যেন পিছিয়ে আসছেন। এই যে পিছিয়ে আসা, এই যে নেগেটিভ ভাইবসটা, এটা আপনাকে প্র্যাকটিক্যালি কিন্তু খুব যন্ত্রণা দিচ্ছে। সো চেষ্টা করুন এটাকে বোঝার, যাতে এই ধরনের ভাইবসটা পূর্ণাঙ্গ খারাপ ফলাফল না দিতে পারে। একটা স্ট্রাগলপূর্ণ জায়গা থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় প্রবেশ করার চেষ্টাটা করতে হবে। বেদ, সাহিত্য, সংহিতা এগুলো যারা পড়ছেন ভালো ফল পাবেন। পুষ্যার সন্তান ভাগ্যটা মোটামুটি, পারিবারিক জায়গাটা ভালো, কিছু পরিবারের সদস্যদের সাথে গুড রিলেশনশিপ নিয়ন্ত্রণ করার একটা জায়গা দেখছি, এখানে একটা গুড রিলেশনশিপ আসবে আপনাদের, একটু বাধা থাকলেও রিলেশনশিপটা ঠিক করতে পারবেন। তবে মায়ের সাথে পিতার সাথে সম্পর্কের যে বাতাবরণটা চলছে, যেটা স্ট্রাগলপূর্ণ, সেটাকে ঠিক করতে হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে স্ট্রাগলটা মিটছে না, সেটাও ঠিক করতে হবে। এবং কিছু ভুল ভ্রান্তির মধ্যে দিয়ে চলছেন, কনস্ট্যান্টলি ভুল ভ্রান্তির মধ্যে দিয়ে চলছেন, সেই ভুল ভ্রান্তি থেকে বেরোনোর জন্য ফার্স্ট স্টেপ হচ্ছে নিজেকে আগে একটু সময় দেওয়া। আপনি এত বেশি ব্যস্ত হয়ে যাচ্ছেন ইদানিং নিজেকে সময় দিতে পারছেন না। যারা স্কুল শিক্ষাতে আছেন, যারা ডিফেন্স লাইনে আছেন, যারা মাইন্স লাইনে আছেন, তাদের প্রোগ্রেস হবে। তবে নক্ষত্র যাদের অশ্লেষা, তাদের একটা বেনিফিশিয়াল জায়গা দেখছি। অশ্লেষার বন্ধুভাগ্য বেটার হবে। বেদ, সাহিত্য, সংহিতা বা যে কোনো ধরনের স্পিরিচুয়াল কানেকশানে যারা আছেন খুব ভালো সময়। অশ্লেষার প্রচুর জাতক জাতিকারা দীক্ষা নিয়েছেন, তারা জীবনে চলছেন। তবে টেকনিক্যাল লাইনে যারা আছেন তাদের একটা ক্রমবর্ধমান নেগেটিভিটি, মানে কোথাও যেন কি আপনি নিজেকে হারিয়ে ফেলছেন। যে স্কিলটা ডেভেলপমেন্ট করে আপনি পথ চলছিলেন, আজকে গিয়ে স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা ব্যাপক অঙ্কের সমস্যা, সেই সমস্যাটাকে মিনিমাইজ না করতে পারলে মুশকিল। তাহলে যারা স্কিল ডেভেলপমেন্টে বাধা পাচ্ছেন, সমস্যা হচ্ছে, শিফট করতে হবে কিছু কিছু ক্ষেত্রে, সেটা কিন্তু আবশ্যক। কিছু কিছু ক্ষেত্রে শিপমেন্টটা দরকার, যদিও শিপমেন্টটা প্রপার হচ্ছে না, প্রপার শিপমেন্ট হচ্ছে না বলেই প্রবলেম। এটাকে চেষ্টা করুন সঠিক একটা শিফট করার। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার অফিসিয়াল পলিটিক্স। আপনি বুঝে, আমি বারবার বলি অশ্লেষা সব বোঝে, অশ্লেষার মধ্যে ইনটিউশন পাওয়ারটা বেশি, আর বুঝে যদি একটা কাজ আপনি না করতে পারেন সেটা কিন্তু আপনার, আমি বলবো ফল্টস। তো অশ্লেষ সেটাকে ঠিক করুন। এমনি বন্ধুভাগ্য মোটামুটি, ফাইন্যান্স অসুবিধা হবে না, চাকরি চলে যাবে বলে মনে করছি না, ব্যবসা মধ্যম, ব্যবসায় সঠিকভাবে বিনিয়োগ করাটা জরুরি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমাকে জানান। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।